হাই।
এত বড় হাই, বাহ!
এর থেকেও বড় জিনিস আছে আমার।
মানে?
মানে আমার মন এর থেকেও বড়।
যাক ভালোই।
কেউ কি তোমায় বলেছে যে তোমার চোখগুলা মাশাল্লাহ?
বলে তো অনেকেই।
চোখে তাকালেই যেন আমি কিছু একটা দেখি।
কি দেখেন?
তোমার আর আমার ভবিষ্যৎ।
হ, আর ওই ফিউচারটা আমার চোখের মতোই কালো।
ना दस्तकें ये तेरे दिल की हाँ वही।
আরে না, তোমার চোখ দেখতেই কালো। যদি ওপেনহেইমার তোমার চোখ দেখতো, সে আর পারমাণবিক বোমা বানাতো না। তোমার চোখের সৌন্দর্য আর নূর দিয়েই হিরোশিমায় ফেলতো। আজ তো দুইটা বোমা।
হো হো, I am flattered. এভাবে কেউ কখনো বলেনি।
আর এরকম ছেলে তুমি পাবাও না।
অনেক কনফিডেন্স।
আচ্ছা, by the way, weird question, তুমি কি সাঁতার পারো?
না, আপনি?
পারি, কিন্তু সাঁতার পেরেও ঠিকই তোমার প্রেমে ডুবে গেলাম।
কিন্তু কি?
Can't make up your mind, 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 mind. Please don't waste my time, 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 time.